হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে বুধবার, হঠাৎ করেই দেখি আমার ফুল গাছে ফুল ফুটেছে। হ্যাঁ, সাদা অপরাজিতা, নীল অপরাজিতাও লাগিয়েছিলাম জানো তো, কিন্তু এখনও পর্যন্ত সেটা ওঠেনি। যাই হোক, ফুটলে দেখতে পাবো। অবশ্য এটা সাদা অপরাজিতা ভালোই হলো, সাদাটাও দেখতে ভালো লাগে। এর আগে যেটা আমি লাগিয়েছিলাম সেটা শুধুমাত্র নীল অপরাজিতা ছিল। যাই হোক, এটা বাইরের দিকে ফুলটা ফুটেছে, নিতে খুবই অসুবিধা, নেট দেওয়া আছে তো জানলায়, একটু কেটে গেল, কি আর করা যাবে। তো চলো, আজকে আমার সকাল সকাল মনটা খুবই ভালো হয়ে গেছে। আজকে সকালবেলায় উঠেই দেখছি গাছে ফুল ফুটে আছে। যাই হোক, দুটো তো পেয়েছি, এটাই অনেক। তো চলো, আজকে ওয়েদারটা একটু মেঘলা হয়ে আছে। যাই হোক, তো পুজো দেওয়া হয়ে গেছে, আর টিফিন মিফিনও হয়ে গেছে, মামুনির রান্নাও হয়ে গেছে। এখন রান্নাঘর ফাঁকা দেখে আমি ঝটপট করে চলে এলাম একটা জিনিস বানাতে। ওই যে আমলকির কিউব, আমলকির কিউবটা এখন মোটামুটি রোজই আমি আর সায়ন্ত খাই, মামুনি তো খেতে চায় না। যাই হোক, চলো এখন এই যে আমলকিগুলো পেস্ট করব, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়েছি। আদা নিয়েছি, লেবু নিয়েছি, গোলমরিচ, বিট লবণ, চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো, আর সাথে একটু গুঁড়ও অ্যাড করতে পারো। আর আমি এখানে একটা আমলকির যে রসটা বেরিয়েছে সেটাকে আমি একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি, সেটা আমি মাথার জন্য ইউজ করব, স্ক্যাল্পে, চুলের, তো হেয়ারের জন্যও খুব উপকারী। যাই হোক, চলো, আমার তো ওটা রেডি হয়ে গেল। আর এই দেখো, এখন মামুনি আম কাটছিল, আর আমগুলো খুবই মিষ্টি ছিল। তো ওই জন্য মামুনিকে বললাম যে আমটা কিছু এক কিছুটা আমাকে দাও, আমি কেটে একটু ছেঁচে খাবো। তো মামুনি তো চাটনি বানাবে। তো যাই হোক, আমি অল্প কিছুটা নিলাম। সায়ন্ত বললো হ্যাঁ খাবে, মামুনিও বললো হ্যাঁ মাখা। তো ওই কারণেই সবার ভোট পেয়ে গেছি, এখন মাখাতে শুরু করি। চলো খেয়ে দেখার পালা কেমন হলো।
দারুণ মাখাটা, হেভি।
মাখাটা কিন্তু এক চান্সেই দারুণ হয়েছিল। যাই হোক, ওই যে হামলদিস্তাটা কাঠের কিনেছিলাম নতুন, সেটা তো অর্ডার আসার পর থেকেই আমি তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট তারপর আর ইউজ করা হয়নি। এই ফার্স্ট টাইম আম মাখা দিয়ে শুরু করলাম। তো প্রথমেই অল্প একটু মেখেছিলাম, তো ওটা খেয়ে দেখলাম ভালোই হয়েছে। বাকি আমটা যেটুকু ছিল সবটা দিয়ে দিতে বললো সায়ন্ত, আর সাথে একটু বিট লবণও লাগলো।
Heavy heavy.
সারা দিনটা তো ভালোই কাটলো। তারপরে এই যে বিকেলবেলায় আমি আর সায়ন্ত বেরিয়ে পড়েছি। আজকে তো বুধবার, ওই জন্য ফুলও নিতে হবে, আর সাথে না কালকে সাতাশ তারিখ আমার গোপালের পাঁচ বছরের পূর্তি, মানে দু হাজার কুড়ি সালে ওকে আমি পেয়েছিলাম উপহার হিসেবে। যাই হোক চলো, তারপরে ফুল টুল তো নেওয়া হয়ে গেল। যেহেতু বিজয় পার্কের দিকেই এসেছি ওই জন্য ফুলটা একবারে এখান থেকেই নিয়ে নিলাম। এরপরে একটু জুডিওতে এলাম, এমনি একটু ঘুরতে ওই আর কি। চলো জুডিও থেকে তো বেরিয়ে পড়েছি, এরপর সোজা চলে এলাম ওই বিজয় পার্কের দিকেই জাহাঙ্গীর মোড়ের সাইডে একটা দোকান রয়েছে, সেখানে খুব ভালো ধোসা পাওয়া যায়, ভ্যারাইটিস ধোসা। তো আজকে সায়ন্ত বলল চলো কি কি ধোসা খাবে, তো আমি তো খুব ভালোবাসি ধোসা খেতে, তো ওই জন্য আজকে আমিই চয়েস করলাম। অন্য দিন যদি খাই তাহলে প্লেন ধোসাটা খাই, বাট আজকে আমি ভাবলাম একটু অন্যরকম টেস্ট করে দেখি, আর সেটা হচ্ছে চাইনিজ ধোসা, মানে চাউমিনের সাথে ধোসা। কেমন লাগবে বলো তো? সত্যি অসাধারণ লাগবে। তোমাদের যেখানে যেখানে ধোসা পাওয়া যায়, একবার যদি পাওয়া যায় চাইনিজ ধোসা তাহলে একবার খেয়েই দেখো। আমার তো এখানে খুব ভালো লাগে, আর এখানকার ধোসাটা সব থেকে বেশি ভালো লাগে অল ওভার মীরা রোডের মধ্যে, আমার তো বেস্ট লাগে। যাই হোক চলো, বিজয় পার্কে তো কাজ সারা, তারপরেই আবার ডিমার্টে চলে এসেছি, কারণ কালকে তো সাতাশ তারিখ আর সাথে গোপালের পূর্তি পাঁচ বছর, তো ওই কারণেই কালকে একটু গোপালকে একটু সাজিয়ে ভোগ দেব। আর কালকে তো সবাই জানোই সাতাশে জুন আর জগন্নাথ দেবের রথযাত্রা। তো চলো এখন তো মোটামুটি এখানে দাঁড়িয়ে গোপালের জন্য কি কি চকলেট নেওয়া হবে এইসব দেখছি, সাথে গোপালের দৈনন্দিন খাবারও নিয়ে নিয়েছি, কিছু গুছিয়ে সাজিয়ে জিনিসপত্রও নেওয়া হয়ে গেছে। যাই হোক চলো, বাকিটা আবার কাল সকালে সময় সুযোগ বুঝে করে নেওয়া যাবে। এখন ডিমার্ট থেকে বেরোচ্ছি, মোটামুটি প্রায় আজকে সাড়ে নটা বেজে গেছে। এই দেখো বাইরে আবার বৃষ্টিও হচ্ছিল, ভাগ্যিস তখন ভেতরের দিকে ছিলাম। যাই হোক চলো, আমার পুরোনো দিনের নতুন একটা ভ্লগে আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভ্লগ নিয়ে।